আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে মাদ্রাসা মাদ্রাসার মধ্যে চলে আসছি। মূলত মাদ্রাসার মধ্যে আসার কারণ হচ্ছে আমরা এখানে নামাজ পড়বো। আর বিশেষ করে একটি কথা আজকে বলার জন্য আপনাদের মাঝে এসেছি। আপনারা হয়তো ভাবছেন যে আমি হয়তো হারিয়ে গেছি, অনেকদিন ধরে লাইভ করা হয় না অথবা ভিডিও টিডিও দেওয়া হয় না পেজ এবং ইউটিউবে।
দেরি হয়েছে গা।
আসলে ভাই কিছুদিন ধরে আসলে একটু সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য আপনাদের মাঝে আসতে পারিনি। তো আমরা ইতিমধ্যে কন্টিনিউ হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যেভাবে শুরু থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে আসছেন, আশা করছি ফিউচারে আমাদের সাথে এরকমভাবে ভালোবাসা দিয়ে আসবেন। তো আমাদের সাথে আছে এই যে আমার ভাতিজা বকার বকার্স, তুমি দর্শকদের সবাইকে হাই জানাও, তোমার বিস্তারিত কিছু বলো।
হুম হাই বিচারে কি বলবেন, যাইছে নমাজের নমাজের পরে এবারে
নামাজ না, নামাজের পরে আমরা এই বিষয়ে আরো কথাবার্তা বলবো, ঠিক আছে? তো গাইস নামাজ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এখন নামাজ পড়তে এসেছি। নামাজের মধ্যে আমাদের সাথে আছে মই মুরব্বীরা, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন আমাদের আমাদের মাদ্রাসা আদৈত আদৈত দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে নামাজ পড়ে চলে আসছি প্রায়।
আরে
আমাদের সাথে দেখতে পাচ্ছেন এই দেখেন আমরা নামাজ পড়ে এই মুহূর্তে আমাদের মসজিদ থেকে বের হইলাম। আর এই হচ্ছে আমার আরহান ভাই। আরহান ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম সবাই, জুম্মা মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলেন ভাই, ওরা শোনে না, একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম সবাই, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক। আজকে আমরা নামাজ পড়লাম। আজকের ওয়েদারটা ভাই কি কইতাম আপনাদের কাছে, অনেক সুন্দর, মানে মনোমুগ্ধকর এক কথায় বলা যায়।
সে লাগছে, এত লাগে কেন?
এই যে আরেকজন নাম আরেকজন ইয়া নামাজ পড়ে এসে আরেকজন সে লাগে বেশি সে লাগে না, তুমি যদি নামাজ পড়ে এসে সেই সে লাগে লাগে নাকি, এগুলো কিন্তু খুবই খারাপ জিনিস।
এত সে লাগে কেন আমার? সে লাগে বেশি অতিরিক্ত। হ, মন মন আমার খুশি, মন ভরে গেছে আমার নামাজ পড়ে।
তো মনা ভাইরা আপনারা দেখতে পেতেছেন আমরা নামাজ টামাজ পড়ে না বাইরে দিকে রওনা দিয়েছি। কি লিগা না বৃষ্টি মারাত্মক লেভেলে পড়তেছে। এই বৃষ্টিতে ভিজেছে আপনারা লাগে ভিডিও করে আপনারা একটা লাইক কমেন্ট দিতে ভাই কষ্ট লাগে, খুব দুঃখজনক কিন্তু বিষয়টা। তো ভাই আমরা ইতিমধ্যে দেন আমাদের বাড়ির সামনে অলরেডি চলে আসছি। আমরা আমাদের নামাজ টামাজ পড়ে ইনশাল্লাহ। আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে আমাদের বাড়িতে চলে আসলাম। তো আসলে ভাবতেছি ভাই অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, তো এই জন্য ভাবলাম যে আপনাদের জন্য একটা ছোট ছোটখাটো একটা বিষয় নিয়ে আমরা চলে আসি এখানে। মূলত আজকের উদ্দেশ্য এইটি, অনেকদিন ধরে ভিডিও টিডিও দেওয়া হয় না, তো সেই জন্য একটু আসলাম আর কি আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। আর যেহেতু আজকে শুক্রবারের দিন, সবাইকে অবশ্যই জুম্মা মুবারক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।